সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদে নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হ জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে যে শয়তান নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফুলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনীর মল তাজমহলের পাথরে দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরে সাজাহান। জাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরন বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশিথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হল পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হল নারী বাহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নীয় বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা হয়নি কো পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানের দরদের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধিক হৃদয় ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরসে যাদের স্মরণে করিমোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুষে বনে আছে রাম পালন করেছি সীতা নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননিরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপ নারী রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতেরুলি পায়ে মল মাথায় ঘোমটা ছিড়ে ফেলো নারী ভেঙে ফেলো ও শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ ধরারে দুলালি মেয়ে ফিরোনা তো গিরি দরিবনে সাখী সনে গান গে কখন আসিল প্লুটো জম রাজা উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরাই সেই দিন বিভাবরী ভেঙে জম পুরি নাগিনীর মত আয়মা পাতাল ফুঁড়ি আধারে তোমায় পদ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে এতদিন শুধু বিলালে অবৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অবৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়